হ্যালো গাইস, আমরা এখন যাব খুলনায়। দেখতে পাচ্ছেন আমাদের এখন বহুত লোক আছে ভিতরে। আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের অনেক লোকজন আছে।
কোনটা? এইটে এইটে আসলাম, এইটে এই চশমা কোথায়? এইটে
হুম হুম
আমার একটু মাঝখানে দে,
এ তোর আর এই
তুই আমি তুই আমি তুই আমি বসে সামনে আয়।
আমাদের বড় ভাই আমাদের সবাই আছে। দেখেন আমাদের যে ভাইটা অসুস্থ ছিল, আমরা সে ভাইটাকে দেখতে যাচ্ছি।
না না, মুশারে পার হচ্ছে ফিরে এনে রাই।
এর মধ্যে
এখনই আমাদের এটা ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন এখন।
সেমি তো আটকে দিবেন।
ভাই
আসলাম।
এ আমার কাছে খাবার নিছে, খাবার খাবার
হ্যাঁ হ্যাঁ, এই
এই সময় ভালো হবে না ভাই, দেখ
নিছে,
এই আপেল টাপেল কই?
খালি খালি ভালো হবে।
খাবার নিছে, আপেল টাপেল ও এ বিস্কুট সব নিয়ে আইছো, খাবার টাবার সব নিয়ে আইছো।
বিস্কুট মিস্কুট
আমরা এখনই রওনা দিচ্ছি খুলনার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন।
এই হাত করে ছাড়ে দেবেন। এ বক্কার আইছে, এ বক্কার
বক্কার কই?
এটা আছে বা আর বক্কার আছে, টেনশন।
এ কি এসে
এই মতন আমরা আমরা আকিজ মেডিকেল এই দেখতে পাচ্ছেন।
এই যে আমার বন্ধু, আমার বন্ধু সিজা করেছিল।
আমরা এখন ভেতর দিকে প্রবেশ করব। দেখেন আট দিন মেডিকেল কলেজ হসপিটাল দেখতে পাচ্ছেন।
আমি ফোন ধরে ফোন ধরে দাঁড়া, ওই ওই
আমাদের ভাইরা
এ জুতো খোলো, জুতো খোলো।
দেখতে পাচ্ছেন।
জুতো গুলাগুলি কি ভালো লাগে?
আমরা এখন জুতা খুলতেছি।
তাই জুতো গুলাগুলি ভালো লাগে? এটা জুতো চোর।
এই এদিকে এসো, গেট ওই জায়গায়।
চলে যায়।
আমাদের যে রুগী তার হয় আমাদের এখানে নিতে আসবে, আমরা তো চিনি না জায়গাটা। দেখুন এটা চার দিন দেখতে পাচ্ছেন, অনেক বড় হাসপাতালটা। একে একে সবাই উপরে যাচ্ছে। দেখেন আমরা এখন দোতলা আছি, দেখতে পাচ্ছেন এত সুন্দর হসপিটাল। এই যে আমরা এখন সার্জারি রোডে আছি, আমরা এখন ভিতরে ঢুকবো, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা আপনাদের রোগী দেখাবো, সমস্যা নেই। এই দেখুন আমাদের যে বাইরে টাকা দেবো, দেখেন এই যে টাকা নিয়ে আসছি, এখানে ঘরে বিশ পঁচিশ হাজার টাকা আছে। এই যে এখন বাইকের ভিতরে নিয়ে যাচ্ছে, দেখেন
কথা বলবো না, আমরা এমনি জাস্ট
ভিতরে যাচ্ছে।
না সমস্যা না।
ঘোরা লাগবে না, ছোট দে, ঘোরা লাগবে না। আমরা তেইশ হাজার টাকা হয়েছে ঠিক আছে, ঠিক আছে, যা হোক আমরা অনেক কষ্ট মষ্ট করে দিছি, আর বাকিটা তো পরে বলতে পারবো না।
ভাবিদের এগুলো
তোরা এমন অবস্থার সময় আইলে তোরা।
ভাবি কই, ভাবি কই, ভাবি কই,
হ্যাঁ ভাই, আপনি ওই চিন্তা করেন না, ওই চিন্তা করেন না ভাই।
হ্যাঁ।
আমরা
টেনশন করে
আমাদের আমার কাছে এমন দেখি লোক কম,
টেনশন করার দরকার নেই।
মোটামুটি
টাকা লাগবে।
শুনলে তো পরে খারাপ লাগবে। আর আল্লাহ ভরসা, সব ঠিক।
আপনারা দেখলেন যে এইমাত্র আমরা রোগী দেখে বের হইলাম। রোগীর অবস্থা খুব খারাপ, ভালো না, অনেক টাকার প্রয়োজন। সো কীভাবে দেবো টাকা? আমাদের কাছে যে আমরা কালেকশন করছি মাত্র বাইশ তিরিশ হাজার টাকা সম্ভবত হবে। এই টাকা আমরা দিয়েছি তার হাতে। আর আমাদের ফেসবুক ফেসবুক পেজে এবং টিকটকে আমার বিকাশ সাইট বিকাশ নাম্বার দেওয়া আছে। আপনারা যদি কেউ পারেন তাকে সহায়তা করেন, সাহায্যে হাত বাড়ান, আল্লাহ তাআলা খুশি হবে এবং তার পরিবারের দিক তাকিয়ে দেখেন, তারা খুব খুশি হবে। কারণ এই বর্তমান যে অবস্থা তা বলে বোঝাতে পারবো না আপনাদের আমি। আপনারা দেখছেন আমি এখন এখন দেখাচ্ছি, আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, এই ভিতরে ছিলাম আমরা এতক্ষণ। সো আমি ওখান থেকে বেরিয়ে এইখানে আসছি, এখানে এসে আমি বসছি, ঠিক আছে। এই যে তার বেড নাম্বার এটা দেখেন, এই যে বিশেষ না দেখেন, এই যে এই যে, ঠিক আছে, এই যে সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন দেখেন এখানে আরো অনেক কিছু লেখা আছে, যে একটা বাণী লেখা আছে দেখেন, হে আল্লাহ আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদেরকে মুসলমান হিসেবে মৃত্যুদান করো, আমিন। খুব সুন্দর। তো আর কি বলবো বলেন, আমার তো এখন আর কিছু বলার নেই। আমি তারপরে বললাম অনেকদিন হয়েছে ভাইটা অ্যাক্সিডেন্ট করেছে, আমরা দেখতে পারিনি, এখন দেখে গেলাম ইতিমধ্যে, ঠিক আছে। এখন আপনারা যে যেখান থেকে যে পারেন, আমার বিকাশ নাম্বার আছে, আমার নাম আছে শেখ আসলাম। এই ভাইটা আমাদের অফিসে জব করে, আমরা সাথে জব করি। তো সে গ্রামের বাড়িতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেছিল। অ্যাক্সিডেন্ট করলে তার ঘন্টাখানেকের ভিতরে খুলনা রাত দিনে হসপিটাল নিয়ে আসছে তাকে। আমাদের সঙ্গে বেরোচ্ছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ কাছে কামনা করি ভাইটার জন্য দোয়া করবেন, ঠিক আছে। আমরা রাখি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।